আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত সেন্সিটিভ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো। এই যে বাংলাদেশে আলেম ওলামাদের মধ্যে কেন এত মতভেদ, কেন এত মতবিরোধ, একটা মাত্র বাংলাদেশে কেন এত ইসলামী সমমনা গোষ্ঠী, এর মূল কারণটা আসলে কি, আলেম ওলামাদের মতভেদের মূল কারণটা আসলে কি, এই কারণটা আসলে জানার একটু চেষ্টা করব। তো এইটা বুঝতে গেলে সর্বপ্রথম আমাদের বুঝতে হবে এই উপমহাদেশে আমরা ইসলাম কিভাবে পাইলাম। উপমহাদেশটা তো সব হিন্দু আর সনাতনী, এর ভিতর ইসলাম ধর্ম কিভাবে আসলো এটা আমরা সবাই জানি যে ইয়েমেন থেকে, ইরাক থেকে বিভিন্ন পীর মাশায়েখগণ এই বাংলাদেশে আসছে এবং হচ্ছে তারা ইসলাম প্রচার করছে, সেই সুবাদে আমরা ইসলামটা পাইছি। তবে এটা নিয়ে গবেষণা করতে যেয়ে নতুন একটা তথ্য পাইলাম, সেটা হচ্ছে সর্বপ্রথম কার মাধ্যমে আমরা এখানে ইসলাম পাইছি। আপনি অবাক হয়ে যাবেন, স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে আমরা এই উপমহাদেশে ইসলাম পাইছি। এটা কিভাবে সম্ভব? আপনি দেখেন, ভারতের কেরালা রাজ্যে ভারতের কেরালা রাজ্যে একটা মসজিদ আবিষ্কৃত হয়েছে, যেই মসজিদটা যে মসজিদটার গায়ে খোদাই করে লেখা আছে মসজিদটার প্রতিষ্ঠা সাল হচ্ছে ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দ। ভালো করে খেয়াল করেন, ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দে ভারতের কেরালা রাজ্যে একটা মসজিদ প্রতিষ্ঠা হয়েছে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হচ্ছে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের তিন বছর আগে ভারতে মসজিদ প্রতিষ্ঠা হয়েছে। এটা কি অদ্ভুত লাগতেছে? এটা অসম্ভব না, এটাই সম্ভব এবং এটাই সত্য। কারণ আপনি দেখেন বিদায় হজের মধ্যে, বিদায় হজের সময় কতজন সাহাবা ছিল? প্রায় সোয়া লক্ষ সাহাবা। কিন্তু আপনি যদি হাদিসগুলা দেখেন, সিয়াসাত তার যতগুলো হাদিস গ্রন্থ আছে দেখেন কয়জন সাহাবাদের নাম পাবেন? সর্বোচ্চ দুইশো থেকে আড়াইশো সাহাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সবসময় ছিল। আর হাদিস বর্ণনাকারী এত এতজন সাহাবা হাদিস বর্ণনাকারী হবে না এরকম। তাহলে এই যে সোয়া লক্ষ সাহাবা এরা কোথায়? আসলে মূল ঘটনাটা কি? আপনি জান্নাতুল বাকি যদি দেখেন, এখানে কতজন সাহাবার কবর আছে? দশ হাজার সাহাবার কবর। তার সোয়া লক্ষ যে সাহাবা বা আরও সাহাবা এরা কোথায়? বিদায় হজের মধ্যেই সোয়া লক্ষ ছিল, এছাড়া তো আরও সাহাবা আছে। তাহলে দেখেন মূল কারণটা কি? সাহাবারা যখন আসছে, ইসলাম ধর্ম গ্রহণ করছে আল্লাহ রাসুলের হাত ধইরা, তখন রাসুল সাল্লাহ সাল্লাম তাদেরকে দিনটা সুন্দরভাবে বুঝায় দিছে। দেওয়ার পরে বিভিন্ন গ্রুপ গ্রুপ করে সারা বিশ্বে ছড়ায় দিছে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। ওই সাহাবারা সারা বিশ্বে ছড়ায় গেছে, এই জন্য দেখবেন সারা বিশ্বের মধ্যে ইসলাম ধর্মের মানুষ আছে। তো ওই যে আল্লাহ রাসুল যখন সাহাবাদের পাঠাইছে, ওই একটা গ্রুপ ভারতীয় উপমহাদেশে আইসা তাদের মাধ্যমে ইসলাম আসছে। এবং রাসুলের ইন্তেকালের তিন বছর আগেই ভারতীয় উপমহাদেশে মসজিদ প্রতিষ্ঠা হয়ে গেছে। তো এইটা সত্য যে প্রাথমিক রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে হইলেও পীর মাশায়েখরা যখন আসছে, বিশেষ করে ইখতিয়ার উদ্দিন বিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির মাধ্যমে যখন যখন মুসলিমরা শাসনভার নিল এই উপমহাদেশে, তুর্কিদের পরে এরপর মোগলরা আসলো, তখন হচ্ছে পীর মাশায়েখগণ খুবই মানে একেবারে ফ্রিভাবে, একেবারে কোনো প্রকার ঝামেলামুক্ত স্বাধীনভাবে তারা ইসলাম প্রচার করতে পারছে। আর এই সময় লক্ষ লক্ষ মানুষ ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছে। একমাত্র খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির হাত ধরেই প্রায় চল্লিশ লক্ষ মানুষ সনাতন থেকে ইসলাম ধর্ম গ্রহণ করছে। একদিন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তার মাকে বলতেছে যে আম্মা, তুমি কি জানো যে আমার হাতে কতজন মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে? তখন তার আম্মা বলছে কতজন? তখন বলছে চল্লিশ লক্ষ। তখন তার মা বলতেছে, বাবা এটা তো তোমার কৃতিত্ব না, এই কৃতিত্ব তো আমার। তখন হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই বলছে যে এই কৃতিত্ব আপনার, এটা কিভাবে সম্ভব, আমাকে একটু বুঝায় বলেন। তখন তার আম্মা বলতেছে যে বাবা, তুমি যখন দুনিয়াতে আসছো, তুমি যখন তুমি যখন আমার পেটে ছিলা, আমি কোনোদিন নামাজ কাজা করি নাই, আমার কোনোদিন তাহাজ্জুদ কাজা হয় নাই। তুমি যখন দুনিয়াতে আসছো, আমি কোনোদিন অজু ছাড়া তোমাকে দুধও খাওয়াই নাই। তো তুমি খাজা মঈনুদ্দিন তো এমনি হও নাই, আমার জন্য হয়েছে। মা যত ভালো হবে সন্তান তত ভালো হবে। সেই খাজা মঈনুদ্দিন চিশতির হাত ধরে প্রায় চল্লিশ লক্ষ মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে। তবে এটাই সত্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে এখানে ইসলাম আসছে, কিন্তু পীর মাশায়েখদের সময় এই ইসলাম ধর্মের ব্যাপকতা লাভ করছে, বিস্তৃতি হয়েছে, ছড়ায় গেছে। তাহলে দেখেন এই উপমহাদেশে যে ইসলামটা আসছে, এখানে নতুন একটা পদ্ধতি প্রচলন হয়েছে যেটা অন্য ওয়ার্ল্ড ওয়াইজ নাই, সেটা হচ্ছে মিলাদ কিয়ামের প্রচলন। তো এটা কিভাবে হইল, এটা আমাদের একটু বুঝতে হবে, নইলে আমি আমরা মূল ট্র্যাকটা হারায় যাব। মিলাদ কিয়ামটা না বুঝলে আপনি মূল ট্র্যাকটা হারায় যাবেন। মতভেদের এটাই একটা মূল কারণ। মিলাদ কিয়ামটা কিভাবে আসছে? যখন আপনি দেখেন এখানে যে যারা যারা সনাতনী বা হিন্দু, এদের ধর্মের মধ্যে বারো মাসে প্রায় তেরোটা পূজা, প্রত্যেকটা পূজার মধ্যে ঢাল ঢোক ঢোল বাজনা গান বাদ্য চলতেছে, বিভিন্ন খাবার দাবার অনুষ্ঠান সেই রকম জাঁকজমকভাবে করতেছে। পক্ষান্তরে ইসলাম ধর্ম দেখেন, এখানে গান বাদ্য জায়েজ নাই, তারপরে হচ্ছে কোনো ঢোল বাজনা নাই, একেবারে পাঁচ শুধু নামাজ পড়ো, কোনো কোলাহল নাই, রোজা করো। তারপরে হচ্ছে তো এখানে একটা এক বছরে মাত্র দুইটা ঈদ, ঈদের মধ্যেও ঢোল বাজনা গান বাজনা কিছুই নাই। তো একদিকে একেবারে ঢোল বাজনা জাঁকজমকপূর্ণ, আর একদিকে একেবারে জাঁকজমকহীন। তখন নতুন যারা হিন্দু থেকে ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছে বা যারা ইসলাম ধর্মে দীক্ষিত হবে হবে ভাবতেছে, বাট তাদের কাছে মনে চিন্তা করছে না এই ধর্মে কোনো আমোদ প্রমোদ নাই, একঘেয়েমি থাকগা। তো এরকম সম্ভাবনা যখন একটা দাঁড়াইলো, একটা সমস্যার সৃষ্টি হলো, তখন হচ্ছে পীর মাশায়েখগণ একসাথে বসলেন, বসে একটা সিদ্ধান্ত নিলেন যে আমাদের যেহেতু এই সমস্যাটা হচ্ছে, মানুষ একটু ইন্টারেস্ট কম পাচ্ছে, আমরা কি একটা আমোদ প্রমোদ বা একটা অনুষ্ঠান চালু করতে পারি না? তখন হচ্ছে তারা একটা সিদ্ধান্ত নেয়, ঠিক আছে আমরা তো একটা দাওয়াত, বিভিন্ন সময় মানুষ দাওয়াত দেয়, একটা দোকান অনুষ্ঠান, একটা দোকান চালু করবে, হুজুরদের আমরা দাওয়াত দিই, একটু দোয়া করি। এই প্রচলন কিন্তু সুন্নাহ, রাসূলের সুন্নাহ, রাসূল থেকে এটা আসছে। তখন তারা বলল ঠিক আছে, আমরা এই যখন আমাদের যখন দাওয়াত দেওয়া হবে তখন আমরা সবাই একত্রিত হয়ে আল্লাহ রাসূলের প্রতি আমরা দুরূদ শরীফ পাঠ করব এবং রাসূলকে সালাম দিব। তো যেহেতু কোরআনের মধ্যে স্পষ্টভাবে আয়াতে বলা আছে যে রাসূলের প্রতি দুরূদ পড়ো এবং সালাম দাও, আল্লাহ তাআলা নিজেই বলতেছে যে আমি রাসূলের প্রতি দুরূদ পড়ি এবং সালাম দিই, তোমরাও দাও। তো এই জন্য এই মিলাদের প্রচলনটা আসলো। আমরা তো মিলাদের মধ্যে যেটা পড়ি এটা মূলত হচ্ছে দুরূদ এবং হচ্ছে ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, এটা পড়ে। তো এটা তারা সিদ্ধান্ত নিল যে এই দুরূদটা আমরা এখন থেকে দোয়ার অনুষ্ঠানগুলোতে সবাই একত্রিত হয়ে সমস্বরে পড়ব। তাহলে হচ্ছে এবং সেই দোয়ার অনুষ্ঠানগুলোতে ভালো ভালো খাবার রান্না হবে, বিলি করা হবে, হালুয়া, রুটি, খুরমা এগুলা তৈরি করা হবে। তার মানে একটা আমোদ প্রমোদের একটা ব্যবস্থা করা, কোরআন হাদিসের দলিল অনুসারে একটা আমোদ প্রমোদের ব্যবস্থা করা। এটা তখন তারা সিদ্ধান্ত নিল এবং এটা তারা করবে। এবং তারা রাতে ঘুমায় গেল। হঠাৎ করে এই সিদ্ধান্ত যারা নিচ্ছে তাদের মধ্যে একজন স্বপ্ন দেখতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিন রাতে তার সাথে মুসাফা করে গেল। তো এই স্বপ্ন, রাসূলকে স্বপ্ন দেখলে তো মাথা কারো ঠিক থাকে না। তখন তারা সে তো সবাইকে আবার পরের দিন একত্রিত করছে যে ঘটনা তো একটা ঘটছে, কাল রাতে আমি স্বপ্ন দেখলাম রাসূল আমার সাথে মুসাফা করে গেল। তখন ওই মিটিংয়ের মধ্যে যারা ছিল তারা সবাই বলছে যে আমিও তো এই স্বপ্ন দেখছি। তার মানে এই মিলাদের সিদ্ধান্তটা যারা নিছে, দুরুদের সিদ্ধান্তটা যারা নিছে, তারা প্রত্যেকেই রাতের বেলা স্বপ্ন দেখছে রাসূল তাদের তাদের সাথে মুসাফা করে গেল। তো এটা হচ্ছে একটা ইলহাম বলা যেতে পারে, একটা বৈধতা, যে এটা অবশ্যই রাসূল খুশি হয়েছে এই ঘটনাটা, এই ব্যবস্থাটা করাতে। তো সেইভাবেই আমাদের উপমহাদেশে ইসলাম ধর্ম মানে মিলাদ কিয়ামের প্রচলন আসে এবং হচ্ছে একটা রাসূল থেকে যে ইসলাম ধর্মটা আসছে, সাহাবাদের মাধ্যমে যেটা আসছে, পীর মুর্শিদের মাধ্যমে যেটা আসছে, সেই একটা ধারাতেই চলতেছে। চলতে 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 ওই এর আগে কখনোই আর মতভেদ ছিল না। মতভেদ কখন হলো এখন বুঝবেন। এক সময় ব্রিটিশরা এই আমাদের দেশ দখল করে নিল, আমাদের যারা মুসলিম শাসক ছিল তারা বিতাড়িত হয়ে গেল, ব্রিটিশদের আন্ডারে আমরা চলে গেলাম। তখন হচ্ছে মুসলমানরা ব্রিটিশ বিরোধী আন্দোলন শুরু করলো এবং একটা সময় মুসলমানরা ব্রিটিশ বিরোধী আন্দোলন করতেছে আন্দোলন করতেছে তখন হচ্ছে ব্রিটিশরা চাইলো, ইভেন এটা ব্রিটিশরাও চাইছে, মুসলমানদের একটা অংশ চাইছে যে এভাবে মুসলমানরা যদি ব্রিটিশ বিরোধী আন্দোলনে সবসময় যুক্ত থাকে, সবসময় যদি ব্রিটিশ বিরোধী আন্দোলন করতে থাকে, তাহলে হচ্ছে মুসলমানরা এক সময়, এটাই সত্য যে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়তে থাকলো, সংস্কৃতিগতভাবে সব দিক দিয়ে পিছিয়ে পড়তে থাকলো। ইসলাম মুসলমানরা এই ব্রিটিশদের নিতে পারে নাই, কারণ ব্রিটিশদের সংস্কৃতি, বিশেষ করে পর্দার বিধান এগুলা হচ্ছে, এবং ওদের যে যা কৃষ্টি কালচার, এটা ইসলামের সাথে কখনো যায় না। এবং হচ্ছে ব্রিটিশরা এই উপমহাদেশে এসেই খ্রিস্টান ধর্মের প্রচার প্রচারণা শুরু করে দিছে। এবং এটা ব্রিটিশরা আমাদের দেশ দখল করার করছে তখন না, ব্রিটিশরা আমাদের দেশ দখল করার অনেক আগে থেকেই খ্রিস্টান ধর্মের প্রচার প্রচারণা শুরু করছে, যার কারণে ইসলামী যারা ভাবধারা আছে, যারা মুসলিম ছিল, তারা ব্রিটিশদের কখনো অ্যাকসেপ্ট করতে পারেনি। তারা বলছে আমরা অর্থনৈতিকভাবে পিছিয়ে গেলে গাম যামু, কিন্তু আমরা এদের সাথে কোনো আতাত করবো না। ব্রিটিশ বিরোধী আন্দোলনে তারা যুক্ত ছিল।
তখন হলো যে ইসলামী সমমাননা এলাইট পার্সন যারা ছিল তারা হচ্ছে একটা সিদ্ধান্ত নিল যে ব্রিটিশদের সাথে আর বিরোধিতা করলে মুসল মুসলিমরা পিছায়া যাবে, তাদেরকে আগাইতে হবে। তখন হচ্ছে ব্রিটিশের প্রথম যে গভর্নর ছিল ওয়ারেন হেস্টিং, এর সাথে মুসলমানরা কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি এলাইট পার্সন, তাদের ধর্ম বা ধার্মিক অবস্থা সেটা আমি জানি না, ওয়ারেন হেস্টিংয়ের সাথে চুক্তির মাধ্যমে নতুন একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করা হলো মুসলমানদের জ্ঞান বিজ্ঞানে শিক্ষায় দীক্ষিত করার জন্য। আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করা হলো, কলকাতা আলিয়া মাদ্রাসা। কত সালে? সতেরোশো আশি সালে। তো যখন ওয়ারেন হেস্টিং এবং ব্রিটিশদের দ্বারা পরিচালিত কলকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হলো সতেরোশো আশি সালে, তখনই ইসলামদের মধ্যে দুইটা দল হয়ে গেল। এই যে সতেরোশো আশি সালের আগে এই উপমহাদেশে সবাই একই ধরনার ছিল, একই মতভেদের ছিল, একই বৈশিষ্ট্যের ছিল, কোনো দলাদলি রেশারেশি ছিল না। প্রথম দল হলো সতেরোশো আশি সালে এসে একদল মুসলমান আলিয়া মাদ্রাসা বা ব্রিটিশদের পরিচালিত, মানে ব্রিটিশদের সুবিধাপ্রাপ্ত এরকম যারা ছিল তারা আলিয়া মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করা শুরু করলো। এবং আর বেশিরভাগ মানুষ আগের যে শিক্ষা পদ্ধতি মক্তব এবং গুরুদের মানে হুজুরদের কাছে যে শিক্ষা পদ্ধতি, এই পদ্ধতিতেই থাকলো। এই যে প্রথম সতেরোশো আশি সালে দুইটা দলের সৃষ্টি হয়ে গেল। এর পরবর্তীতে এভাবেই চলতেছে চলতেছে চলতেছে, পরবর্তীতে হচ্ছে আঠারোশো ছেষট্টি সালে আঠারোশো ছেষট্টি সালে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হলো। কার নেতৃত্বে? কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি এবং রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে। এখন দেখেন, এখন দল হলো দুইটা, একটা হলো দেওবন্দ, একটা হচ্ছে আলিয়া। কেউ আলিয়াতে পড়াশোনা করতেছে, কেউ দেওবন্দে পড়াশোনা করতেছে। তবে এখানে মূল একটা ইয়ের সৃষ্টি হয়ে গেল, ঝামেলার সৃষ্টি হয়ে গেল। সেটা হচ্ছে এই দেওবন্দের যে প্রতিষ্ঠাতা রশিদ আহমদ গাঙ্গুহি, তার পীর ছিল হচ্ছে ইমদাদুল্লাহ মহাজের মক্কি। তাহলে আমরা সবাই জানি যে এখন পর্যন্ত সবাই মিলাদ কিয়াম করে। তো এই রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই দেওবন্দ মাদ্রাসার যে প্রতিষ্ঠাতা সদস্য, উনি সর্বপ্রথম উনি এলেমের দিক দিয়ে ইমদাদুল্লাহ মহাজের মক্কির চেয়ে অনেক বেশি ছিল, অনেক বেশি, লক্ষাধিক হাদিস তার মুখস্থ ছিল। তিনি সর্বপ্রথম হলো এই ইমদাদুল্লাহ মহাজের মক্কিকে বললেন যে এই যে আপনারা যে মিলাদ কিয়াম করেন, এটা তো ইসলামের বিধানের মধ্যে নাই, এটা বেদাত, এটা করা যাবে না। তখন তিনি তার গুরুর সাথে এটা মতভেদ করলেন। তখন হচ্ছে রশিদ আহমদ গাঙ্গুহি যখন এর মতভেদ করলো, ইমদাদুল্লাহ মহাজের মক্কি রহমতুল্লাহ তাকে বললো, ঠিক আছে, তুমি যেহেতু তোমার যেহেতু এটা পছন্দ হচ্ছে না, তুমি তাহলে এটা করো না। তো একদিন একটা মিলাদের অনুষ্ঠান হচ্ছিল, ইমদাদুল্লাহ মহাজের মক্কি রহমতুল্লাহ আলাই দাঁড়ায় নবীজিকে সালাম দিচ্ছিলেন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। তো এই অনুষ্ঠানে রশিদ আহমদ গাঙ্গুহিও ছিল। রশিদ আহমদ গাঙ্গুহি এখানে বসে আছে, সবাই দাঁড়ায় সালাম দিচ্ছে, সে বসে আছে। তখন হচ্ছে ইমদাদুল্লাহ মহাজের মক্কি রহমতুল্লাহ আলাই তার মাথায় যে পাগড়িটা ছিল এটা খুলে এই রশিদ আহমদ গাঙ্গুহির মাথায় দিয়ে দিছে। সঙ্গে সঙ্গে রশিদ আহমদ গাঙ্গুহি দাঁড়ায় গেছে। তখন মিলাদ অনুষ্ঠান শেষ, শেষ করার পরে হুজুর তার ছাত্রকে জিজ্ঞেস করতেছে, এই রশিদ আহমদ গাঙ্গুহি, রশিদ তুমি, আমি যখন পাগড়িটা তোমার মাথায় দিলাম তুমি দাঁড়াইলা কেন? তখন বললো, হুজুর আপনি যখন পাগড়িটা আমার মাথায় দিছেন তখন তো আমি রাসুলকে আমি আমি আপনার পাগড়িটা মাথায় দেওয়া মাত্র আমি রাসুলকে দেখতেছি। এখন রাসুলকে দেখতেছি, আমি কিভাবে বসে থাকি, আমি দাঁড়ায় গেছি। এরপর থেকে রশিদ আহমদ গাঙ্গুহি সরাসরি মিলাদ কিয়ামের বিরুদ্ধে বা বেদাত ফতোয়া দেয় নাই। কিন্তু এই দেওবন্দ মাদ্রাসা কেন্দ্রিক যে জ্ঞান এলেমের ভান্ডার শুরু হয়ে গেছে, তখন হচ্ছে এই মিলাদ কিয়াম অবশ্য যারা করে এদের মধ্যেও আস্তে আস্তে একটা করুপশন হয়, একটা ভিতরে অনেক ভেজাল ঢুকে যায়, যেগুলো হচ্ছে ইসলামের আকিদার সাথে মানে খুবই সাংঘর্ষিক। তো এরকম আকিদা যখন ঢুকে যায় তখন দেওবন্দ মাদ্রাসা হচ্ছে মিলাদ কিয়ামকে বেদাতের ফতোয়া দেয় যে মিলাদ কিয়াম করা যাবে না, এটা বেদাত। যখন এই দেওবন্দ মাদ্রাসা যখন মিলাদ কিয়ামকে বিদাতের ফতোয়া দেয়, তখন হচ্ছে এই মূল ধারায় যারা ছিল, যারা আগে থেকেই মানে আমাদের ইসলাম ধর্মের মূল ধারা যেটা ছিল এটা তো এই মিলাদ কিয়ামের মাধ্যমেই তো মূল ধারাটা ছিল, তখন হচ্ছে তারা দেওবন্দ মাদ্রাসাকে বর্জন করে যে আমরা দেওবন্দ মাদ্রাসা আমাদের পোলাপানদের পড়াবো না, আর এই মাদ্রাসাকে বর্জন করা হলো, এরা হলো খারিজি, এরা খারিজ হয়ে গেছে, এদেরকে আর গ্রহণ করা যাবে না। তখন হলো এরা সেপারেট হয়ে গেল। তাহলে দেখেন এখন দল হয়েছে কতগুলা, দল হচ্ছে হচ্ছে এখন তিনটা। এক আলিয়া, মূল ধারা থেকে আলিয়া আগেই বেরিয়ে গেছে, এটা মূল ধারার ইয়ারা গ্রহণ করে নাই। মূল ধারাটা ছিল, মূল ধারা থেকে দেওবন্দ যখন মিলাদ কিয়ামের বিরুদ্ধে ফতোয়া দিল তখন দেওবন্দ আলাদা, দেওবন্দ আলাদা হয়ে গেল, মূল ধারা মূল ধারায় থাকলো। আচ্ছা, এখন হচ্ছে এই দেওবন্দ মাদ্রাসা, এটা আমরা বাংলাদেশের কিভাবে দলগুলা তৈরি করছে, এই দেওবন্দ মাদ্রাসাটা হচ্ছে দেওবন্দ মাদ্রাসা কেন্দ্রিক তিনটা গ্রুপের সৃষ্টি হয়ে গেছে। তো দেওবন্দ মাদ্রাসা কেন্দ্রিক যে পড়াশোনাটা চলতেছিল এটা আস্তে আস্তে হলো তিনটা ভাগে বিভক্ত হয়ে যায়। একটা হলো পীর মুরিদি লাইন, মানে যারা পীর মুরিদিটাকে বেশি গুরুত্ব দেয়, সাধারণ মানুষ নিয়ে কাজ করে। আরেকটা দল হয়ে গেল, ওইটাও সাধারণ মানুষ নিয়ে কাজ করে, যেটা হচ্ছে দাওয়াতে তাবলিগ, দাওয়াতের কাজটা বেশি করে পীর মুরিদির চেয়ে। আরেকটা গ্রুপ হয়ে গেল যারা হচ্ছে এলেম মানে পড়াশোনা করা, পড়াশোনা করানো, এটার বিষয়ে বেশি গুরুত্ব দেওয়া শুরু করলো। তো তিনটা গ্রুপ হয়ে গেল। তো তিনটা গ্রুপ হচ্ছে, একটা হলো রশিদ আহমদ গাঙ্গুহির যে গ্রুপ, এই গ্রুপটা থেকে এটা পীর মুরিদ লাইনে গ্রুপ। এই রশিদ আহমদ গাঙ্গুহির মুরিদ হচ্ছে উজানের কারি ইব্রাহিম সাহেব, উজাইন উজানের কারি ইব্রাহিম সাহেবের মুরিদ হচ্ছে চরমোনাইয়ের ইসহাক, ইসহাকের মুরিদ মানে তার ছেলে হচ্ছে ফজলুল করিম, ফজলুল করিম থেকে রেজাউল করিম বর্তমানে যে চরমোনাইয়ের পীর, এটা আসলো দেওবন্দের এই সিলসিলা থেকে। আর দেওবন্দের ওই যে শিক্ষক ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই, তার কাছ থেকে দাওয়াতের তাবলিগ চলে আসলো। এবং হচ্ছে ওই যে আরেকটা যে গ্রুপ, যেটা হচ্ছে পীর মুরুদি আর দাওয়াতের তাবলিগ, এটার চেয়ে তারা হচ্ছে পড়াশোনা করা এবং পড়াশোনা করানোর গুরুত্ব দিল, সেখান থেকে সিলসিলার মাধ্যমে আসলো হেফাজতে ইসলাম। তো এই যে চরমোনাই, তাবলিগ এবং হেফাজতে ইসলাম, এদের মধ্যে আরও অনেকগুলো আছে যেগুলো আমি জাস্ট বড় বড়গুলো বললাম। এই হলো দেওবন্দ মাদ্রাসা, যেটা হচ্ছে মূল ধারা থেকে আঠারোশো ছেষট্টি সালে বেরিয়ে যেয়ে নতুন করে এটা আসছে। আচ্ছা, এরপর আলিয়া, আচ্ছা এই হলো আঠারোশো ছেষট্টি সাল। এরপরে আলিয়া মাদ্রাসার থেকে হচ্ছে সর্বপ্রথম জামায়াতে ইসলামের প্রতিষ্ঠাতা হলো, এটা হচ্ছে উনিশশো একচল্লিশ সালে। এটার একটা মূল কারণ আছে। মূল কারণ হচ্ছে যে এই যে আলিয়া মাদ্রাসায় যারা শিক্ষা গ্রহণ করছে, এখানে আলিয়া মাদ্রাসাতে আলিম পর্যন্ত পড়াশোনা করছে সৈয়দ আবুল আলা মওদুদী। এরপরে পারিবারিক কারণে তার শিক্ষা গ্রহণ হয় নাই। তবে দুরন্ত একটা মেধাবী একটা বালক, যে হচ্ছে একবারে অল্প বয়সেই পর্যাপ্ত কোরআন এবং হাদিসের বিশদ জ্ঞান সে অর্জন করে। তবে তার প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই, তবে সে অসংখ্য বই লেখছে এবং অনুবাদ করছে সৈয়দ আবুল আলা মওদুদী। তো যখন ব্রিটিশরা উপমহাদেশকে স্বাধীনতা স্বাধীনতা ঘোষণা মানে স্বাধীন করে দেওয়ার সিদ্ধান্ত নেয়, তখন হচ্ছে দুইটা প্রস্তাব মূলভাবে আলোচিত হয়। একটা হচ্ছে আমাদের শেরে বাংলাকে ফজলুল হকের দ্বিজাতি তত্ত্ব, আরেকটা হচ্ছে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর হচ্ছে বাংলাকে আলাদা একটা রাষ্ট্র করা হবে, অন্যান্য আলাদা, মানে জাতীয়তাবাদ যেটা। তবে এখানে শেরে বাংলাকে ফজলুল হক যেটা দিছিল এটাও জাতীয়তাবাদী, যে হিন্দু মুসলিমের ভিত্তিতে দুইটা দেশ হবে। আবার হচ্ছে হোসেন শহীদ হোসেন শহীদ সোহরাওয়ার্দী বলছিল যে বাঙালি যে আমরা জাতি, এটার ভিত্তিতে একটা দেশ হবে। তো তখনই সৈয়দ আবুল আলা মওদুদী সর্বপ্রথম ইসলামী থট আনে, ইসলামী রাষ্ট্রের থট আনে এই উপমহাদেশে সর্বপ্রথম সৈয়দ আবুল আলা মওদুদী উনিশশো একচল্লিশ সালে তিনি জামাতে ইসলাম প্রতিষ্ঠা করেন। তিনি সর্বপ্রথম একটা গ্রহণযোগ্য থট দেয় যে কোনো জাতির ভিত্তিতে, জাতীয়তাবাদের ভিত্তিতে দেশ প্রতিষ্ঠা করা যাবে না, ইসলাম ইসলামের ভিত্তিতে দেশ প্রতিষ্ঠা করতে হবে। তার মানে পুরা ভারতবর্ষ একটা দেশ হবে, একটা ইসলামী রাষ্ট্র হবে, যেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে সবাই সমানভাবে তাদের ধর্ম পালন করবে এবং একটা ইসলামী রাষ্ট্র হবে। সর্বপ্রথম সৈয়দ আবুল আলা মওদুদী এই চিন্তাটা দেয়। তবে এখানে কয়েকটা বিষয় আছে। এই চিন্তাটা এটা এরা কেউই মূল ধারার যারা আছে বা হচ্ছে দেওবন্দ থেকে যারা আসছে এরা কেউই এটাকে গ্রহণ করতে পারে নাই। কারণ হচ্ছে মওদুদী তার কিছু বিতর্কিত মাসালার কারণে, বিতর্কিত কথার কারণে। কারণ হচ্ছে মওদুদী উনি হচ্ছে সর্বপ্রথম দুইটা বিষয় নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক। একটা হচ্ছে উনি প্রথম হচ্ছে নবী রাসূল নিয়ে সমালোচনা করেন। তিনি অনেকগুলা গ্রন্থের মধ্যে মানে লিখছেন এবং বলছেন যে নবীরাও গুনাহের ঊর্ধ্বে নয়, ইভেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুনাহের ঊর্ধ্বে নয়। তো এরকম কিছু কথা উনি লিখছেন। এবং হচ্ছে সাহাবাদের নিয়ে সমালোচনা করছে যে সাহাবারা গুনাহ করছে, সাহাবাদের অনুসরণ করা যাবে না, সাহাবারা মিয়ারে হক নয়। তো এইটা দুইটা বিষয়, এটা হলে এই প্রত্যেক সবার মাধ্যমে মধ্যে একটা বিশেষ বিতর্কের সৃষ্টি করে যে এখন পর্যন্ত উনিশশো মানে মওদুদী রহমতুল্লাহ আলাইহির আগে আগ পর্যন্ত উপমহাদেশের কেউ বলে নাই যে নবীরা গুনাহ করছে। সবার মধ্যে এই আকীদাটাই ছিল যে নবীরা নিষ্পাপ, নবীদের কোনো গুনাহ নাই, সাহাবাদের আল্লাহ তাআলা ক্ষমা করে দিছে, আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করে দিছে, সাহাবাদের প্রতি হচ্ছে সন্তুষ্ট, আল্লাহ তাআলা সাহাবাদের প্রতি সন্তুষ্ট, অতএব সাহাবারা মিয়ারে হক। তো সর্বপ্রথম তিনি যখন বললেন যে নবী গুনাহ করছে, সাহাবারা মিয়ারে হক নয়, তখন এই হক্কানি উলামা একরাম বা এই এই গোষ্ঠী যারা ছিল তারা হচ্ছে মওদুদি মওদুদিকে প্রস্তাব দিল যে আপনি এটা ভুল করছেন, এগুলো সংশোধন করেন। কিন্তু হচ্ছে মওদুদি বা জামাতে ইসলাম সেটা সেটা থেকে তারা এখনও সরে নাই। তারা বলতেছে তারা যেটা বলছে এটাই ঠিক, তার মানে নবীরা গুনাহ করছে বা হচ্ছে সাহাবাদের মিয়ারে হক বলা যাবে না। এখন পর্যন্ত এই দুই হাজার চব্বিশ সাল এখন পর্যন্ত জামাত ইসলাম এই আকিদাতে টিকে আছে, মানে এই আকিদাতে তারা বলবৎ আছে, যার কারণে এদের সাথে এরা কখনোই এদের সাথে মিশতে চায় নাই এবং এরা সবসময় ফতোয়া দিছে যে এরা ইসলাম থেকে বেরিয়ে গেছে, এদের ইমান নাই এবং অনেক কিছু। যাই হোক, এটার পিছনে তাদের আলাদা যুক্তি আছে, এটার পিছনে তাদেরও আলাদা যুক্তি থাকতে পারে। তো এই মূল ধারা যারা ছিল তাদের আমরা চিনব কীভাবে? এই মূল ধারায় যারা ছিল এই যে ফুরফুরা, জৌনপুরি, কাদরিয়া, চিশতিয়া, বিভিন্ন দরবার শরীফ বা খানকা শরীফ, যেই যেই মাধ্যমে রাসুলের হাত ধরে আমরা যেভাবে ইসলাম পাইছি পীর মাশায়েখদের মাধ্যমে, এই মূল ধারাটা এখনও এদের মধ্যে টিকে আছে। তবে এরা হচ্ছে আলাদা, যেটা আমি তো বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করছি। তবে এখানে নতুন আরও একটা গ্রুপ এই এটার মধ্যে ঢুকে গেছে, সেটা হচ্ছে যেটা হলো উসমানীয় খেলাফত ভেঙে যাওয়ার কিছুক্ষণ কিছু বছর আগে থেকে, মানে উনিশশো সালের পর থেকে যাদের আনাগোনা বাংলাদেশে বেড়ে গেছে, উপমহাদেশে বেড়ে গেছে, তারা হচ্ছে আহলে হাদিস। এদেরকে বলা হয় লামাযহাবি, অনেকে বলে রফাদানি, আবার বলা হচ্ছে সালাফি, আবার হচ্ছে মোহাম্মদী, বিভিন্ন নামে এদেরকে বলা হয়। তো তারা হচ্ছে উনিশশো সালের পরে হচ্ছে বিশেষ করে সৌদি সরকার, সৌদি সরকারের এই অনুগত অনুগত এবং সৌদি সরকারের আর্থিক সাহায্যের মাধ্যমে তাদের একটা নির্দিষ্ট থট তারা সারা বিশ্বে সৌদি সরকার ছড়ায় দেওয়ার চেষ্টা করছে। সেই সুবাদে কিছু সংখ্যক আলেম বাংলাদেশে এসে নতুন আরও একটা দল প্রতিষ্ঠা করছে, যেটা হচ্ছে আহলে হাদিস। এদের মধ্যে আবার অনেকগুলা দল আছে। যাই হোক, তো এই আহলে হাদিস যারা, এদের এই যে যতগুলা কথা বলছি এদের সবার সাথে ওদের বিরোধ, মানে প্রত্যেকটা বিষয়ে এদের ওরা হচ্ছে আলাদা একটা থট। তো আশা করি যে আপনি এই বিষয়টা বুঝতে পারছেন। তার মানে বাংলাদেশে এখন পর্যন্ত মূল ধারার কিছু দল আছে যারা এখনও মিলাদ কিয়াম করে, এবং হচ্ছে এই যেগুলো হচ্ছে যেমন হচ্ছে ফুরফুরা, ফুরফুরা থেকে সারসিনা, সোনাকান্দা, এগুলা হচ্ছে এ তারপরে জৌনপুরি, এই যে এনায়েতুল্লাহ আব্বাসী, তারপরে হচ্ছে কাদরিয়া, চিস্তিয়া, এরকম বিভিন্ন দরবার মূল ধারার মধ্যে আছে। দেওবন্দের মধ্যে চরমোনাই, তাবলিগ, হেফাজত, এই এগুলার মধ্যে আবার অনেক গোষ্ঠী আছে যেগুলো আমি বড় বড়গুলা লিখছি। আর বর্তমানে জামাত ইসলাম। তবে একটা জিনিস মনে রাখবেন, এই জামাতে ইসলাম জামাতে ইসলাম হচ্ছে রাজনৈতিক দল যদি বলেন তাহলে উপমহাদেশের মধ্যে সবচেয়ে বড় রাজনৈতিক দল। এবং হচ্ছে আপনি দেখবেন পাকিস্তানে জামাত ইসলাম আছে, বাংলাদেশে আছে, ভারতে আছে, কাশ্মীরে আছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তবে আমার মনে হয় যে এটা যতদিন আমরা ছোট ছোট বিষয়গুলো নিয়ে ধরে থাকবো ততদিন কখনোই ঐক্য গঠিত হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের মধ্যে বলছে, যতক্ষণ পর্যন্ত দুইটা বিষয় তোমরা আঁকড়ে ধরে থাকবা তোমরা তোমার পথচ্যুত হবে না। সেই দুইটা বিষয় কি? এক হচ্ছে আল কোরআন এবং হচ্ছে রাসূলের রেখে যাওয়া সুন্নত। এক কোরআন এবং সুন্নতের ভিত্তিতে আমরা যদি এক আল্লাহ, আমাদের এক গ্রন্থ আল কোরআন এবং আমাদের রাসূল এক, এটার ওপর ভিত্তিতে যদি এই তিনটা বিষয়ের ওপর বেস করে আমরা যদি একত্রিত হই তাহলে আবার ঐক্য গঠন সম্ভব।
আশা করি মূল কারণ, মতভেদের কারণটা বুঝতে পারছেন। ভালো থাকবেন, অন্য বিষয়ে আবার অন্য কোনো দিন কথা হবে। আসসালামু আলাইকুম।